গোপালপুর, ভুয়াপুর উপজেলা এবং অন্যান্য উপজেলার বিএনপি এবং অঙ্গদল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ভাই ও বোনের, আসসালামু আলাইকুম। আমি যে বিষয়গুলি বলতে চেয়েছিলাম, আমাদের প্রিয় সহকর্মী মজলুম জননেতা জনাব আব্দুল সালাম পিন্টু এবং তার আগে জনাব সুলতান সালাউদ্দিন টুকু বলে ফেলেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসাবে শহীদ জিয়ার সাথে কাজ করা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কাজ করা, তারেক রহমান সাহেবের সাথে কাজ করা একজন কর্মী হিসাবে আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, আব্দুল সালাম পিন্টু সাহেব এবং সালাউদ্দিন টুকু সাহেব সেটা বলেছেন। শহীদ জিয়া সৌভাগ্যবান তারা যারা তাকে দেখেছেন, আরো সৌভাগ্যবান তারা যারা তার সাথে কাজ করার সুযোগ পেয়েছেন। এরকম সৎ দেশপ্রেমিক, নিবেদিত প্রাণ রাজনৈতিক নেতা বাংলাদেশে আর আসে নাই। তার অনুপস্থিতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসীম সাহসিকতার সাথে এই বিএনপিকে ধরে রেখেছিলেন এবং মাত্র আট নয় বছরের মধ্যে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে পুনরায় দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আনতে পেরেছিলেন। এটা রেকর্ড, এটা ইতিহাস। পাকিস্তান আমলে মুসলিম লীগ ক্ষমতায় ছিল, আজ পর্যন্ত তারা আর ক্ষমতায় আসে নাই। আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতাচ্যুত হয়ে ফিরে আসতে লেগেছিল একুশ বছর। সেই জায়গায় বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নয় বছরের মধ্যে ফিরে এসেছিল। বন্ধুরা আমার, এবার আমরা আরো অনেক লম্বা লড়াই করেছি, ষোলো বছর ধরে আমরা লড়াই করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এবং যখন তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে কারাগারে আবদ্ধ করা হয় তখন থেকে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের সাতশোরও বেশি নেতা গুম হয়েছে।
আমাদের সহস্রাধিক নেতা কর্মী খুন হয়েছে, আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এমন কোন গ্রাম নাই যেখানে বিএনপি বা অঙ্গ দলের কোন নেতা কর্মীরা নির্যাতিত হয় নাই। বাংলাদেশের এমন গোরস্থান নাই যেখানে আওয়ামী লীগের নির্যাতনে নিহত কোনো বিএনপি বা অঙ্গ দলের নেতা কর্মী নাই। সেই বিএনপির এই লড়াইয়ের পথ ধরে গত জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে, গণঅভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তন সাধন হয়েছে, সেই পরিবর্তনে পর্যন্ত যারা জীবন দিয়েছেন তাদের সকলের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। একজন মুক্তিযোদ্ধা হিসাবে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, কিন্তু মুক্তিযুদ্ধের শহীদ, দীর্ঘ ষোলো বছরের আন্দোলন সংগ্রামের শহীদ এবং জুলাই আগস্টের যে শহীদ, সব শহীদের রক্ত বৃথা হয়ে যাবে যদি আমরা এই পতিত স্বৈরাচারকে বাংলাদেশের রাজনীতির অঙ্গন থেকে আমরা যদি চিরতরে উৎখাত করতে না পারি। সেই তাদেরকে কিছু টাকার লোভে নিজের।